বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, চলতেছে মুহাররম মাস। মুহাররম মাসে প্রথম ১০ দিনে যে নারী ৪টি আমল করবে সে পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হতে পারবে। আর এই যুগে, ফিতনা ফাসাদের যুগে, গুনাহের যুগে, নাফরমানের যুগে, জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতার যুগে যে নারী ৪টে আমল করবে নিশ্চয়ই নিশ্চয়ই সে পৃথিবীর শ্রেষ্ঠ নারী যে হবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তো আসুন আমরা কথা না বাড়িয়ে মহিলারা কি কি ৪টে আমল করবে সেই ৪টে আমলের কথা আপনাদেরকে আগে বলে নেই। ১ নম্বর আমল হলো মুহাররম মাসে রোজা রাখা। মুহাররম মাসের ১ নম্বর আমল হচ্ছে মহিলারা রোজা রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদাল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনা আল মুহাররম। শ্রেষ্ঠ মাস হচ্ছে এই মুহাররম মাস। এই মুহাররম মাসে তোমরা রোজা রাখবে। এই মুহাররম মাসকে আল্লাহ পাকের মাস বলা হয়েছে। জামে তিরমিজির ৭৪১ নম্বর হাদিসে এসেছে, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়া শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দে শাহরি রমাজান। রমজান মাসের পরে আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে আদেশ করবেন? ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাজান ফাসুম আল মুহাররম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি রমজান মাসের পরে অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে এই মুহাররম মাসে তুমি রোজা রেখে নাও। ফাইন্নাহু ইয়াউমুন তাবা ফীহি আলা কওম। কারণ এই মুহাররম মাস হচ্ছে আল্লাহ পাকের মাস, আর এই মাসে এমন একটা দিন রয়েছে যে দিনে অতীতের অনেক জাতিরা তওবা করার কারণে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছেন, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। তাই এই মাসে নারীরা প্রথমে রোজা রাখবে। এই পুরা মাসটাই রোজার মাস। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে বলছেন, তুমি যদি রমজান মাসের পর অন্য মাসে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে তুমি রোজা রাখো। তাই কোনো নারী যদি সারা এই মাসটাই রোজা রাখতে পারবে, অথবা সারা মাস রোজা না রেখে যদি অর্ধেক রাখতে চায়, 10টা, 20টা, 15টা, 12টা, তাহলে তাও রাখতে পারবে। তবে মহিলারা এই মাসে রোজা রাখতে চাইলে স্বামীর অনুমোদন নিয়ে রোজা রাখতে হবে। কারণ এই মাসে রোজা হচ্ছে নফল রোজা, রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। যেহেতু এটা নফল রোজা, আর এই নফল রোজা রাখা যাবে না স্বামীর আদেশ ছাড়া। কারণ স্বামীর আদেশ মানে আপনার জন্য কর্তব্য অপরিহার্য।
এই জন্য স্বামী যদি অনুমতি দেয় তাহলে আপনি এই মাসে রোজা রাখবেন। স্বামী যদি অনুমতি না দেয় স্বামীকে বুঝাবেন, সমঝাবেন, তাকে যদি বুঝিয়ে নিতে পারেন তাহলে এই মাসে রোজা রাখবেন। তো নারীদের ১ নম্বর আমল হচ্ছে এই মাসে তারা রোজা রাখবে। ২ নম্বর আমল হচ্ছে এই মাসে তারা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে। কারণ স্বামীদেরকে তারা অনেক কষ্ট দেয়। কিছু কিছু নারী আছে তারা স্বামীকে কথায় কথায় কষ্ট দেয়। স্বামীর কাছে মাপ চাইবে, স্বামীকে বলবে, দেখো আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমাকে অনেক ধমকিয়েছি, আমি তোমাকে অনেক শাসিয়েছি, কারণে অকারণে আমি বুঝতে পারি নাই, আমার ভুল তুমি ক্ষমা করে দাও। এই মাসে স্বামীর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছেও স্ত্রী ক্ষমা চাইবে, নারী ক্ষমা চাইবে। কারণ হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেটা একটু আগে বললাম, এই মাসে এমন একটা দিন রয়েছে যে দিন আল্লাহ তাআলা অনেক জাতির তওবা কবুল করেছেন। আর সে দিনটা হলো আশুরার দিন, 10ই তারিখ, মুহাররম মাসের 10 তারিখে। তো মুহাররম মাসের 10 তারিখে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করে নেয়। তো মুহাররম মাসের যে 10 তারিখ আসছে, সেই 10 তারিখে আপনি আপনার স্বামীর কাছে ক্ষমা চাইবেন। 10 তারিখ কেন? আপনি যখনই আপনার স্বামীর সাথে অন্যায় করবেন সাথে সাথে মাপ চেয়ে নেবেন। আপনার স্বামী অসন্তুষ্ট হলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, এটা তো আপনি নিজেও জানেন। একটা হাদিস এমন আছে যে তোমার স্বামীর তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত এমনটা নাই। এমন একটা হাদিস আছে যে ভেবে দেখো তোমার স্বামীর সাথে তোমার ব্যবহার কেমন হওয়া দরকার, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, এমন কথা আছে। তো স্বামীকে যদি আমি অকারণে অযৌক্তিক কারণে কষ্ট দিই তাহলে সেজন্য আমাকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন, আমাকে আযাব দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন দেখলেন অধিকাংশ নারীরাই জাহান্নামী। যারা জাহান্নামে গেছে জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যাই বেশি। এর কারণ হলো মহিলারা, নারীরা তাদের আমল কম, তারা স্বামীকে কষ্ট দেয়, স্বামীর অকৃতজ্ঞ হয়, স্বামীর প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় না, তারা আরও বেশি পেতে চায়। স্বামী যেই পরিমাণ ভালোবাসা দেয় তারা আরও ভালোবাসা পেতে চায়। স্বামী যেই পরিমাণ টাকা তাকে দেয় সে আরও বেশি টাকা পেতে চায়। এই যে একটা অস্বীকারী বা একটা অকৃতজ্ঞ মনোভাব, আর এই কারণে স্বামীরা ভীষণ কষ্ট পায়, স্বামীদের মন ভাঙ্গা থাকে, স্বামীদের মনে শান্তি থাকে না। আর এই কারণেই অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। তো আপনার মধ্যে যদি এই গুণগুলো থাকে স্বামীর কাছে মাপ চাইবেন প্রথমত।
দ্বিতীয়ত, আপনি অতীতে কত গুনাহ করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, বেপরদায় চলেছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, কত রকমের অন্যায় অপরাধ করেছেন, সে অপরাধ থেকে এই মাসে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বিশেষ করে 10 তারিখ মুহররমের 10 তারিখ আশুরার দিনে। 3 নম্বর আমল হলো এই মাসে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। আস্তাগফিরুল্লাহ যদি আপনি বেশি বেশি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অশান্তি দেবেন না, আল্লাহ তাআলা আপনাকে বিপদ দেবেন না, আল্লাহ তাআলা আপনাকে গজব দেবেন না, আযাব দেবেন না, আল্লাহ তাআলা আপনার মনে শান্তি দান করবেন। আরেকটা আমল বলছি, এর সাথে আমলটা হলো দুরূদ পড়ার আমল। এই মাসে বেশি বেশি দুরূদ পড়বেন। যারা এই মাসে বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। দুরূদ হলো সারা মাসের আমল। এই মাসটার মর্যাদা যেহেতু বেশি, তাই আমরা এই মাসে একটু বেশি বেশি দুরূদ পড়তে তো কোনো সমস্যা নেই। দুরূদ তো অনেক আছে, দুরূদ ইব্রাহিম আছে, দুরূদ নারী আছে, আরো অনেক দুরূদ আছে। তো সংক্ষেপে দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা অনেক ফজিলত দিবেন। দুইটা ফজিলতের কথা বলছি। প্রথম ফজিলত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10 বার অনুগ্রহ করবেন। সুবহানাল্লাহ, 10 বার, 10টি নয়। আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা একবার অনুগ্রহ করবেন। আর একটি বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন। বা আপনি এখন একটু হইলেই বিপদে পড়ে যেতেন, আল্লাহ তাআলা অনুগ্রহ সেখান থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন। এরকম 10 বার হবে মাত্র একবার দুরূদ পড়লেই। চিন্তা করে দেখুন। এজন্য দুরূদ বেশি বেশি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ পড়বেন। এই দুরূদ পড়লে আরেকটি লাভ হচ্ছে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। আপনার আমার জীবনে কত গুনাহ রয়েছে, তাই না? এই মাসে আমরা বেশি বেশি দুরূদ পড়ব, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। হাদিসে আরেকটা হাদিস এসেছে, যারা বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দেয়, তাদের টেনশন দূর করে দেয়। এমন কোনো মানুষ নাই যে মানুষ টেনশন করে না, চিন্তা করে না, কম বেশি সবাই টেনশন করে। তো যারা বেশি টেনশন করেন, আপনারা টেনশন দূর করার জন্য বেশি বেশি দুরূদ পড়বেন। অনেকে আছে টেনশন থেকে বাঁচার জন্য ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যায়। আপনাকে ঘুমের ওষুধ খেতে হবে না, আপনি মনোযোগ সহকারে একাগ্র চিত্তে বেশি বেশি দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন দুরূদ পড়বেন তখন মনে মনে খেয়াল করবেন, আমার এই দুরূদ এখন এই ফেরেশতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করে দিবে, পৌঁছে দিবে।
আর যখন আপনার দুরূদটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করা হবে, তখন ফেরেশতারা আপনার পরিচয় সহ দুরূদটা হাজির করে দেয়, আপনার নাম সহ বাবার নাম সহ ফেরেশতারা এই দুরূদটা রসুলের সামনে পেশ করে দেয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নামটা জেনে যায়, আপনার পরিচয় জেনে যায়। তাই আপনি যদি রসুলের সাথে সম্পর্ক গভীর করতে চান তাহলে বেশি বেশি দুরূদ পড়বেন, বেশি বেশি দুরূদের আমল করবেন, দুরূদ বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেবেন, আপনার পেরেশানি দূর করে দেবেন। সর্বশেষ যে আমলটি বলবো সেটা হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। আজকে আমাদের সমাজ থেকে কোরআনের তেলাওয়াত একেবারে উঠে গেছে, আপনারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে একটু কথা বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কোরআন যে নিয়মিত পড়বে, এই কোরআন তার জন্য সুপারিশ করবে। আর কোরআন যার জন্য সুপারিশ করবে তার গুনাহ তো মাফ হবেই, তার জন্য জান্নাত সুনিশ্চিত হয়ে যাবে। দেখুন, কিয়ামতের ময়দানে সকল মানুষই পেরেশানি থাকবে, নবীরা পর্যন্ত পেরেশানিতে থাকবে, না জানি আমার কি হয়, না জানি আমার কি হয়। সেই কঠিন মুসিবতের দিনে নবীরা প্রাথমিক পর্যায়ে সুপারিশ করতে পারবে না, তারা নিজেরাই ভীত থাকবে, নিজেরাই আতঙ্কিত থাকবে। কিন্তু এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআন আপনার জন্য সুপারিশ করতে কখনোই ভীত হবে না। এই কোরআনের মর্যাদা সমস্ত নবী রাসূল থেকেও বেশি, কারণ সমস্ত নবী রাসূলটা হলো মাখলুক, আল্লাহ পাকের সৃষ্টি। কিন্তু এই কোরআন আল্লাহ পাকের সৃষ্টি নয়, কোরআন হচ্ছে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা। আমি যতদিন জীবিত আছি আমার কথা থাকবে, আমি মারা গেলে আমার কথাও শেষ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা যেমন শুরু নেই, আল্লাহ পাকের কালামে কোরআনের তেমন শুরু নেই। আল্লাহ তাআলা যেমন শেষ নেই, এই কোরআনেরও শেষ নেই। তো এই কোরআন হলো জীবন্ত, এই কোরআনের জীবন আছে, প্রাণ আছে। আমরা কাগজে কলমে যেটা দেখি এটা তো হলো নকশা, এটা তো হলো চিত্র অঙ্কন, এটা তার কোরআন নয়, বরং এটা কোরআনকে নির্দেশ করে মাত্র। এজন্য যারা কোরআন নিয়মিত পড়বে, এই কোরআন অবশ্যই অবশ্যই সুপারিশ করবে। আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে ক্ষমা করবেনই করবেন, কোনো সন্দেহ নেই। কোরআনের ব্যাপারে হাদিস এমন এসেছে, এই কোরআন আল্লাহর সাথে তর্ক করবে। মানুষ তর্ক কখন করে? যখন তার পাওয়ার থাকে। কিন্তু কোনো নবী রাসূল না কিয়ামতের দিনে আল্লাহ তাআলার সাথে বান্দাকে মাফ করার জন্য সুপারিশ করতে গিয়ে তর্ক করতে পারবে না। এই কোরআন আল্লাহর সাথে তর্ক করবে। কোরআন বলবে, আল্লাহ এই বান্দা আমাকে নিয়মিত তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি বান্দাকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যদি বান্দাকে ক্ষমা না করো তাহলে তোমার কালাম থেকে আমাকে তুমি উঠাইয়া দাও। অনেক কঠিন কথা এটা, অনেক বড় কথা। এই কোরআন এইভাবে আল্লাহ তাআলার সাথে তর্ক করবে, বিতর্ক করবে। এই কোরআনের ফজিলত, কোরআনের সুপারিশ যদি আপনি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই কোরআন নিয়মিত পড়তে হবে। কোরআন পড়তে যদি না পারেন তাহলে আপনার নামাজও কিন্তু শুদ্ধ হবে না।
আর আপনাদেরকে বলে রাখি, যারা নামাজ শুদ্ধ করতে চান, আমি নিয়ত করেছি আপনাদেরকে এশার নামাজের পরে লাইভে এসে কেরা শুদ্ধ করে দেব। যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার, এরকম 10-12টা সূরা কয়েকদিন আপনাদেরকে মশক করাবো। আমি লাইভে এসে আপনাদেরকে বলবো, যদি আপনারা আগ্রহী হন তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি লাইভে এসে আপনাদেরকে নামাজে যেই সূরাগুলো পড়তেছে সূরাগুলো শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে আমলগুলো বললাম, নারীরা এই আমলগুলো করবে, নারীদের পাশাপাশি পুরুষরাও এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। নারীরা শ্রেষ্ঠ ভাগ্যবতী হতে পারবে, সাথে সাথে পুরুষরা যদি আমলগুলো করে পুরুষরা অনেক ভাগ্যবতী হতে পারবে। এখানে আমি একটা কথা বলেছি, নারীরা স্বামীদের কাছে মাপ চাইবে, পক্ষান্তরে স্বামীরাও যদি নারীদের হক নষ্ট করে, স্ত্রীর হক নষ্ট করে, তাহলে সেক্ষেত্রে স্বামীরাও স্ত্রীর কাছে এই দিনে মাপ চাইবে, আশুরার দিনে মাপ চাইবে। আশুরার দিন নয়, যে কোনো সময় স্বামীরাও স্ত্রীদের হক নষ্ট করলে, তাদের ক্ষতি করলে স্বামীরা স্ত্রীদের কাছে যখন তখন মাপ চেয়ে নেবে। মাপ চাইলে মর্যাদা বাড়ান, মর্যাদা কমে না, বরং মর্যাদা বেড়ে যায়, ভালোবাসা বৃদ্ধি পেয়ে যায়।